আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করেছি কাঠের তৈরি পেন্সিল কিভাবে তৈরি করা হয়। পেন্সিল আমরা লেখালেখি, অঙ্কন ও শিক্ষার কাজে বেশি ব্যবহার করে থাকি। আশা করি পুরো ভিডিওটি যত্ন সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাকে ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ বন্ধুরা technical solution pro চ্যানেলের সাথে থাকার জন্য।